নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। ফার্স্ট স্টেপ, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, রসুন সব একটা তারজালির ওপরে আমি পুড়িয়ে নিলাম, যেমন করে বেগুন পোড়ায়। এবার সেকেন্ড স্টেপ, কড়াইয়ে তেল দিয়ে মাংস আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিলাম। থার্ড স্টেপে পোড়ানো মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে বেটে নিলাম। ফোর্থ স্টেপে বাটা মশলাটা কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিলাম। ফিফথ স্টেপে আমি গুঁড়ো মশলা এই যে যেগুলো নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর চিনি, এগুলো নিয়ে আমি কড়াইয়ে জলে গুলে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সিক্স স্টেপে মাংস আর আলুটাকে এবার মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আর দেবো বাদাম বাটা আর নুন। লাস্ট বা সেভেন স্টেপে আমি ফুটানো গরম জল দেব, এর মধ্যে দিয়ে মাংস আর আলুটাকে ফুটিয়ে নেব, দেব ঘি আর গরম মশলা।